কোনো খারাপ পরিস্থিতির মধ্যে যায়, আমি সেখান থেকে তাকে ছাড়িয়ে আনার চেষ্টা করি। অথচ আমি আমার বাচ্চাকে ইহুদিদের হাতে, খ্রিস্টানদের হাতে তুলে দিচ্ছি। ফলস্বরূপ তারা ওই শিক্ষায় শিক্ষিত হওয়া বা শিক্ষিত হওয়ার পরে তারা আসার পরে কি বলছে যে আল্লাহ বলে তার কোনো অস্তিত্ব নেই, নবী পাকের কথা মানতে হবে এমন কোনো জায়গা নেই, হালাল হারামের কোনো প্রভেদ নেই, একজনকে বিয়ে করতে হবে এটা কোনো জরুরি নয়, বিয়ে না করেও লিভ টুগেদারে তারা থাকতে পারে, তারা এইভাবে বসবাস করতে পারে, তাদেরকে সেই শিক্ষা দিচ্ছি। অর্থাৎ আমি আমার বাচ্চার পিছনে মাসে এত খরচা করে, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচা করে আমি আমার ছেলেকে ডাক্তার বানাচ্ছি, ইঞ্জিনিয়ার বানাচ্ছি, প্রফেসর বানাচ্ছি, সেখানে কোটি কোটি টাকা পর্যন্ত খরচা করার পরে তাদেরকে আমি ইহুদি খ্রিস্টানদের হাতে তুলে দিয়ে তাদেরকে কী শিক্ষা দিচ্ছি? এমন শিক্ষা দিচ্ছি, তারা আসার পরে তাদের মুখ থেকে ইসলাম বিরোধী এতটা কথাবার্তা বেরোচ্ছে যেটা ধারণার বাইরে। আর ইসলামকে সব থেকে বেশি ক্ষতি করেছে কারা? আমরাই, আমাদের মতো মুসলমানরা। এজন্য আমাদের একেবারে পিছিয়ে যাওয়ার মতো কোনো জায়গা নেই। এ জাতির আমাদের বাচ্চাদেরকে সর্বদিক থেকে তাদেরকে জাগ্রত করতে হবে, আমরা নিজেরাও সর্বক্ষেত্রে জাগ্রত হতে হবে। এজন্য তো হযরত মাওলানা আলী মিয়া নদভী রহমতুল্লাহ আলাইহি একথা বহুবার বলতেন যে যদি কোনো এলাকায় সমস্ত মানুষ শুধু নামাজি নয়, 100% মানুষ যদি তাহাজ্জুদ গুজারও হয়ে যায়, আর যদি তাদের মধ্যে সামাজিক অবস্থা সম্পর্কে, দেশের অবস্থা সম্পর্কে তাদের মধ্যে রাজনৈতিক সত্তা যদি জাগ্রত না হয়, তো একটা সময় আসবে যে মসজিদে নামাজ পড়ার মতো কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না, তাদেরকে পড়তে দেওয়া হবে না। ফলস্বরূপ আমরা দেখছি কি যে যুবকরা মসজিদ থেকে দূরে, দিন থেকে দূরে, ইসলাম থেকে দূরে, যেটা আমাদের একেবারে সামনে চাক্ষুষ আমরা দেখতে পাচ্ছি যে প্রমাণিত হচ্ছে এটা। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা প্ল্যাটফর্ম দিয়েছেন, যেমন দাওয়াত ও তাবলীগ। আজ আমাদের যতগুলো ইসলামী মানুষদেরকে আহ্বান করার জায়গা আছে, সমস্ত ক্ষেত্রে কি মক্তবের ব্যাপারে বিরাট গুরুত্ব দেওয়া হচ্ছে। তবলিগে যে কারগুজারি শোনানো হয়, কারগুজারির মধ্যে বাকায়দা একটা অপশান আছে, সেটা কি? মক্তবের সংখ্যা কত, মক্তবের বাচ্চা কত, বাচ্চি কত, বড়দের মক্তব কত, বড় মেয়ে ছেলেদের মক্তব কত। জমিয়াত উলামায়ে হিন্দ সেখানেও মক্তবের ব্যাপারে পরিপূর্ণভাবে সেখানে তাদেরকে কারগুজারি নেওয়া হয়। দিনিয়াত মুনাজ্জাম মক্তবের উদ্দেশ্য তো এটাই যে আমাদের এলাকার প্রত্যেকটা বাচ্চার সম্পর্ক যেন মক্তবের সাথে হয়, 100% বাচ্চা এবং বাচ্চি তারা যেন দিন সম্পর্কে পরিপূর্ণ ওয়াকিফ হাল থাকে, তাদের মধ্যে যেন পরিপূর্ণ দিনের জ্ঞান থাকে, যাতে করে আমার ছেলে যদি ডাক্তার হয়, সে ডাক্তারি হওয়ার পরে কোনো মানুষ তার কাছে যখন চিকিৎসার জন্য আসবে, সে তাকে অহেতুক এ রিপোর্ট, এ রিপোর্ট, এ রিপোর্ট এইসব করাতে বলবে না। আমার ছেলে যদি একটা ইঞ্জিনিয়ার হয়, সে ইঞ্জিনিয়ারিং কোনো সিস্টেম পাশ করানোর জন্য বাঁয় হাতে তার কোনো কামানোর চেষ্টা করবে না। আমাদের ছেলে যদি উকিল হয়, তো উকিলের যতটুকু করণীয় সে ততটুকুই করবে, মানুষকে ঝুলিয়ে রাখবে না। আমাদের ছেলে যদি যে লাইনে থাকুক না কেন, সে জায়গাটা যেন পরিপূর্ণ একেবারে সুস্থ অবস্থা থাকে, সেখানে কোনো রকমের কোনো ভেজাল না থাকে, তার জন্য চেষ্টা করবে। আমার মেয়ের পরিস্থিতিও তেমন হয়, আমাদের বাচ্চাদের সাথে বাচ্চিদেরকে ওইভাবে যাতে আমাদের বাচ্চিরা আরও আগে বাড়তে পারে, তারা যেন দিনের প্রতিটা জায়গায় পরিপূর্ণ পর্দার সাথে থেকে যেন তারা দিনের খিদমত করতে পারে, মুসলমানের খিদমত করতে পারে, সমাজের খিদমত করতে পারে, তার জন্য তো দিনিয়াত মোনাজ্জাম মক্তব। এজন্য আমরা একেবারে গাফিলতির মধ্যে না ছাড়ি, প্রত্যেকটা মক্তবওয়ালারা টার্গেট নিই যে আমার এলাকাতে 100% শুধুমাত্র বাচ্চা বাচ্চি নয়, পুরুষ এবং নারী, বালিগ ও বালিকা, যাতে করে পরিপূর্ণ দিনের মধ্যে আসে, তার জন্য কেউ চেষ্টা করুক আর না করুক, আমি আমার নিজের জাত থেকে চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কারণ পরিষ্কার হাদিস, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমাদের মধ্যে প্রত্যেকেই জিম্মেদার, আর সে তার দায়িত্ব কতটুকু পালন করেছে এই ব্যাপারে কাল কিয়ামতের দিন তাকে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ তাআলা আমাকে যে কোনো মূল্যে হোক না কেন একটা যখন দায়িত্বের জায়গায় জিম্মেদারির দায়িত্ব দিয়েছেন, যেমন আমার মা যদি মারা যায়, পাড়ায় সবাই যদি দূরে থাকে, কেউ যদি জানাজার জন্য না আসে, কাফন দাফনের জন্য না আসে, তো আমাকেই একা হলে করতে হবে। এইরকম আল্লাহ তাআলা এ দায়িত্বটা পালন করার জন্য আমার মতো গুনাহগারকে যখন নির্বাচিত করেছেন, এ দায়িত্ব তারা নিজের মধ্যে নিই। যেভাবে আমাদের ফরম্যাট আমাদের আকাবিরদের পক্ষ থেকে এসছে, আমাদের জোনের পক্ষ থেকে আমাদের কাছে যাচ্ছে, আমি আমার নিজের জাত থেকে শরিক হয়ে এর উপরে 100% নিজে পরিপূর্ণভাবে জমব এবং প্রত্যেকে যাতে জমে তার জন্য যেমন দুনিয়ার অন্যান্য আমলগুলো আমারই দায়িত্ব, এটাও আমার কাজ মনে করে পরিপূর্ণভাবে করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আমিন।